এই টেবিল রানার সেটটা আমি বানানোর পরে যখন টিকটকে আপলোড দিই, তোমরা লিটারালি আমাকে ধুয়ে দিছো। মানে তোমরা বলতেছো আপু এগুলো তো আমরা ফেলে দেই, আর একজন বলতেছো এই আপু আমরা বাথরুম থেকে বের হয়ে এটা পা মুছি। ওয়েট ভাই, মুছতেই পারো। এই টেবিল রানার সেট যখন আমি বানিয়েছি তখন আমার মাথায় আরও অনেক চিন্তাভাবনা ছিল যে আমি চালের বস্তা থেকে এটা বানাবো, ওইটা বানাবো, ইন ফিউচার আমি পাপোশও বানাবো, ওয়েট করো। হ্যাঁ আচ্ছা শোনো, আমি Mahra from Home Decor Ideas, আমি তোমাদের ছোট ছোট Home Decor Ideas দিয়ে থাকি, তাও মিনিমাম একটা খরচে। এখন বানানোর ক্ষেত্রে কী কী লাগবে? অবশ্যই চালের বস্তা নিবা। চালের বস্তা তোমরা চাইলে এরকম ফোল্ড করে সেলাই করে নিতে পারো, আর যদি চাও আমি না আমি এরকম ফোল্ড করবো না, আমি এক পার্ট দিয়ে করবো, তাও দিতে পারো, তোমার ইচ্ছা। বাট আমি একটা ফিনিশিংয়ের জন্য এমন ফোল্ড করে নিয়েছি। আমার কাজ যারা পছন্দ করো তারা অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজে যেয়ে লাইক কমেন্ট করবা, হ্যাঁ ওইখানে আমার আপডেটসগুলো থাকে। এখন আসো আমরা কাজে ফিরে আসি। এরপর কি করব, প্রথমে তো বস্তা এরকম ফোল্ড করে নিব রানার সেটের মতো শেপ করে। এরপর একটা লেস নিয়ে নিবা তোমাদের কালার পছন্দ মতো করে। এরপর আমি নেট নিয়েছি, ওই লেসের উপরে এই নেটটা সুন্দর কুচি কুচি করে ফ্রিল করে, মানে শাড়িতে তোমরা যেরকম হেলায় দুলায় দাও, শাড়ি বলো ওড়না বলো, কি সুন্দর লাগে না, সেরকমই আমি রানার সেটের দুই পাশে ফ্রিল করে দিয়েছি। দেখো কতটা এলিগেন্ট লাগছে। এখন আসি এন্ডিং পয়েন্টে। এন্ডিং পয়েন্টে আমার প্রথমে এরকম ছিল না, কজ এটা আমার শর্ট হয়ে গিয়েছে, ওইটা আমি জাস্ট জোড়া দিয়েও বড় করবো, আর ডিজাইনটাও একটু ফ্রিলিং হয়ে থাকবে, একটু বাতাসে উড়বে টুরবে, খুব সুন্দর লাগবে। ওই কথা মতো আমি নেট কুচি কুচি করে লং করে যতটা আমি লং করতে চাই সেটা দিয়েছি। এখন দেওয়ার পরে দেখতেছি এটা একটু উপর থেকে খালি খালি লাগে, ফিনিশিংটা ভালো আসছে না। তখন আমি কি করেছি, তখন আমি আর একটা বস্তা নিয়ে সেখান থেকে এরকম ঝিলিমিলি বের করে জোড়া দিয়ে উপর থেকে ক্লিনিং একটা শেপ করে দিয়েছি, যেন বোঝাই না যায় এটা জোড়া দেয়া। এরপরে কি করেছি, উপর থেকে সেম লেস আর নেট দিয়ে আমি কুচি কুচি করে ফ্রিল করে অ্যাটাচ করে দিয়েছি। দেখো এখন ফাইনাল কত সুন্দর একটা ফিনিশিং এসেছে। আমার তো ভাই এটা খুবই পছন্দের, আর বিশ্বাস করো এটা বানাইতে আমার যেই কষ্ট হয়েছে যেই কষ্ট হয়েছে। এখন দেখো তোমরা চাইলে এই ঝিলিমিলিগুলা এরকমই রাখতে পারো, কিন্তু আমি চাচ্ছিলাম যে এটা ট্যাসেলের মতো করে ঝুলে থাকবে, দেখতে আরো সুন্দর লাগবে। আর মেইন রিজন কি জানো, বাতাস যদি হয় অনেক জোরে তখন এগুলো একটার সাথে লেগে গিট্টু লেগে যেতে পারে, আর তুমি যখন ক্লিন করবা তখনও না গিট্টু লাগতে পারে। আর দেখো এই যে তোমার প্লেসমেট বলো, তারপর স্পুন যেটার মধ্যে রেখেছি, টিস্যু যেটার মধ্যে রেখেছি, এগুলো সবই আমি আলাদা আলাদা করে বানিয়েছি, সবটারই আলাদা আলাদা ভিডিও আছে আমার ফেসবুক পেজে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, অথবা এখানেও ফলো দিয়ে রাখতে পারো, আমি এখানেও একটা পর একটা আপলোড দিব। আশা করি তোমাদের ভালো লাগবে। এখন দেখো আমার ফাইনাল আউটপুটটা কীরকম লাগছে তোমাদের জানাবে। আর হ্যাঁ, এই উপরে যা যা দেখছো না এভরিথিং কিন্তু আমি বানিয়েছি, মানে এভরিথিং না, ভিতরে ওই যে কি বলে ক্যান্ডেল হোল্ডারগুলো, ওইগুলোও কিন্তু আমার বানানো। আমি একদমই নতুন এই সেক্টরে, মানে আমি Diy কাজ আগেই বাসা থেকে করতাম, কিন্তু এটা পাবলিশ করতাম না। আগে আমি ঘরের মানুষজনদের পচানি খেয়েছি, এখন তোমাদের খাচ্ছি। যাই হোক, তোমাদের যাদের ভালো লাগে আমার কাজ অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করে যাবা। Bye bye.